ডাল দিয়ে বোড়া তৈরি করলে এটা খেতে খুবই মজার লাগে। তো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমি ডাল নিয়ে বাটতে চলে এসেছি। তো ডালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো এই যে দেখেন আমি বাটছিলাম, আমার মেয়ে আমাকে সাহায্য করছিল। এই বাটনার একটা কাহিনী আছে। এই বাটনাতে আমি আগে কখনোই বাটটা বাটি করতে পারিনি। তো শ্বশুরবাড়িতে প্রথম যখন বিয়ে হয়ে গিয়েছি তখন আমার শ্বশুরবাড়িতে দেখতাম যে এগুলো দিয়ে আমার শাশুড়িরা ভর্তা বা ভর্তাই বিশেষ করে তৈরি করতো, কিন্তু আমি একটু অন্য কাজে লাগাচ্ছি। তো আমার শাশুড়ি মা যখন আমাকে ভর্তা তৈরি করতে দিয়েছিল, আমি কিভাবে বাটতে হয়, কিভাবে কি করতে হয় আমি পারতামই না। তো এভাবে চেষ্টা করতে করতে এখন এতটাই বাটতে শিখে গেছি যে আমি সব কিছু এই বাটনার মধ্যেই বেটে ফেলতে পারি। তো এই যে দেখেন আমার ডাল বাটা হয়ে গেছে। তারপরে এই যে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ছুলে নিচ্ছি। তো পেঁয়াজটাকে ছুলে একটু বেশি করে পেঁয়াজ দিলে যেহেতু ভালো লাগে সেজন্য আমি একটু বেশি পেঁয়াজ নিয়েছিলাম। তো এই যে ডালের বোড়া করতে চলে এসেছি। তো একটা বিষয় দেখি যে ভয়েস দিতে আসলেই তখন দেখি এই পাশ থেকে ও পাশ থেকে দুনিয়া অনেকগুলো সাউন্ড চলে আসে। এমনি চুপ করে বসে থাকবো, চুপচাপ থাকবো, কোনো সাউন্ড আসবে না। যখনই ভয়েস দিতে যাব তখনই দেখবো যে সাইড থেকে বা পাশ থেকে এই সাউন্ড সেই সাউন্ড আসতেই থাকে। তো কি আর করা যাবে। এই যে ডালটা আমি বাটা হয়ে গিয়েছিলো, আর এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। তো এই যে কুচি কুচি করে নিয়েছি পেঁয়াজটা, অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা যেহেতু বেশি ছিল না সেজন্য আমি একটু অল্পটাই দিয়েছিলাম। আর মেয়েও খাবে যেহেতু, সেহেতু আমি অল্প করে কাঁচা ঝাল দিয়েছিলাম। আর আমার বরের খুবই পছন্দের একটা খাবার, আর এটি বানালে সে অনেক পছন্দ করে। তার ফেভারিট খাবারের মধ্যে এই ডালের বড়াটা একটা, সে সবসময় এটা খেতে চায়। তারপরে এই যে আমি একটু একটু করে মশলা দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা, হলুদ, একটু লঙ্কা, তারপরে একটু ধনিয়া গুঁড়ো, সব কিছু দিয়ে একবার ভালো করে এই যে চটকে মাখিয়ে নিচ্ছিলাম। তো মাখামাখি করার পরে ডালটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তো ডালটা ভালো করে মিশিয়ে নিলে একটু ভালো লাগবে, কারণ লবণ টবণ সব কিছু একটু ভালো করে না মিশিয়ে নিলে ভাজাভাজি পরে এক সাইডে গিয়ে থাকবে, সেজন্য একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো এই ডালের বড়াটা আমারও খেতে ভালো লাগে, একটু গরম গরম খেলে ভালো লাগে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় এটা খেতেও ভালো লাগে না। তো এই যে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো অনেকেই একটু ভিডিওটা লং হলে অনেকেই দেখতে চান না, কিন্তু তাদেরকে অনুরোধ করব ভিডিওটা যদি দেখেন হয়তো বা আমার জন্য একটু ভালো হবে, আপনি যদি একটু একটা লাইক কমেন্ট করে যান, আপনার জন্য আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। বা আমার এখানে যারা ফলোয়ার্স আছে তারা আপনাকে আপনার কমেন্ট দেখে আপনাকেও ফলো করে আসতে পারে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই যে আমি বড়াটা ভাজতে চলে এসেছি কড়াইতে, বড়া সুন্দর করে দিয়ে দিয়েছি। তো এই কড়াইটাতে আমার বড়াটা ভাজতে খুবই ভালো হয়েছে। এমনি এমনি সময় অন্য কড়াইতে ভাজি, কিন্তু আজকে এটাতে ট্রাই করলাম, আমার খুবই ভালো লাগছিল ভাজতে। নেক্সট টাইম থেকে আমি এটাতেই ভাজার চেষ্টা করব। যেহেতু এটা আমি আগে রুটিই ভাজতাম, অন্য কিছু করতাম না। তো ডিম ভাজছিলাম একবার, তো এটার মধ্যে আমি এখন বড়াও ভাজতে চলে এসেছি। তা বড়াটা এত সুস্বাদু হয়েছিল যে ভাজতে ভাজতে এই অর্ধেক শেষ হয়ে গিয়েছিল। মেয়ে আর বাবা আগেই খেয়ে শেষ করে দিয়েছিল, কয়েকটা ছিল, ওটা দুপুরে পরে ভাতের সাথে খেয়েছিলাম। তো ওটা আর ভিডিও করতে পারিনি। এই যে দেখেন কি সুন্দর বড়া হয়ে গেছে ভাজা, তো খেতেও খুব মজা লেগেছিলো। আমিও কয়েকটা খেয়েছিলাম, কিন্তু আমি ভাত দিয়েই বেশি খেয়েছি। তো এটা যখন ভাজবো তখন এটা গরম গরম খেতেই যতটা ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর তেমন মজা লাগে না। তো যারা ভাজবেন এই বড়াটা তারা চেষ্টা করবেন যে একটু গরম গরম খাওয়ার জন্য, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা খেতে কোনোই স্বাদ লাগে না, ভালোই লাগে না। না তো এই যে ভাজাভাজি হয়ে যাওয়ার পরে এই যে আমি সবগুলা বড়া ভালো করে ভেজে নিয়েছিলাম। তো ভাজাভাজি করার পরে অর্ধেক খাওয়াই হয়ে গিয়েছিল। তো এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কিছু করলাম না। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।
Kolo.